কসাই নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানিয়ে মুসলমানদের পবিত্র ভূমিকে অপবিত্র করার হাত থেকে রক্ষা করার জন্য নেমে আসা হেফাজতে ইসলামের প্রতিবাদী জনতার উপর বুলেটের আঘাত করে যেই 25-30 জন হেফাজতের নেতাকর্মীকে শহীদ করা হয়েছে, তাদেরকে সর্বশেষ 2024 সালের জুলাই এবং আগস্ট মাসে ছাত্র জনতার বিপুল উৎসাহ এবং উদ্দীপনা অংশগ্রহণের মধ্য দিয়ে গড়ে ওঠা বৈষম্য বিরোধী আন্দোলন এবং সেই আন্দোলনে জালিমশাহী স্বৈরাচারী শেখ হাসিনা, তার দোসর খুনি মন্ত্রিসভার সদস্যবর্গ এবং তাদের হেলমেট লীগ, হাতুড়ি লীগ আর তাদের সন্ত্রাসী লীগের এলোপাতাড়ি গুলি নির্বিচার হত্যাকাণ্ডে শাহাদাতপ্রাপ্ত বাংলাদেশের সহস্রাধিক তামাল কামাল সন্তান এবং 3 বছরের শিশু সন্তান থেকে নিহত সকল বীর শহীদানদেরকে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিরাট লম্বা ফিরিস্তি একজন মানুষের শাসন আমলে এতগুলো গণহত্যা পরিচালনা হওয়ার রেকর্ড সমকালীন পৃথিবীতে দ্বিতীয়টি আছে বলে আমার জানা নেই। শেখ হাসিনার বর্বরতা অনেকটা নরেন্দ্র মোদীকেও ছাড়িয়ে গিয়েছে। শেখ হাসিনার বর্বরতা ওই জালিমশাহী ইসরায়েলের বর্বরতার সঙ্গে অনেকটা সামঞ্জস্যপূর্ণ। একদিকে যখন ইসরায়েল ফিলিস্তিনি মানুষের উপর হত্যাযজ্ঞ চালায়, সেই একই সঙ্গে পাল্লা দিয়ে শেখ হাসিনা বাংলাদেশের শান্তিকামী মানুষের উপর দমন পীড়ন চালিয়েছে। সেই শেখ হাসিনার পতন বাংলাদেশের জন্য একটি নতুন সম্ভাবনার দুয়ার উন্মোচন করে দিয়েছে। আজ বাংলাদেশ নতুনভাবে মুক্তি পেয়েছে। অনেকেই তাই 2024 সালের 5ই আগস্টকে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা দিবস হিসেবে উদযাপন করছে। এই স্বাধীনতার মুহূর্তে, এই স্বাধীনতা পরবর্তী এই বাংলাদেশের মানুষকে লক্ষ্য করে, বিশেষত আগস্ট বিপ্লবের নায়ক যারা, আমার সেই প্রাণ প্রিয় ছাত্র জনতাকে আমি সতর্ক করতে চাই, সজাগ করতে চাই এ কথা বলে যে স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন। আমাদের তিক্ত অভিজ্ঞতা রয়েছে। আমাদের এই বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 55,000 বর্গ মাইলের এই বাংলাদেশ, এটা একদিন দুই দিনের সংগ্রামের মধ্য দিয়ে আমরা অর্জন করিনি। এই বাংলাদেশ অর্জন করতে আমাদেরকে তিন তিনটি আধিপত্যবাদ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। আমাদেরকে 200 বছর পর্যন্ত সংগ্রাম করতে হয়েছে ব্রিটিশ বেনিয়াদের বিরুদ্ধে। আমাদেরকে সংগ্রাম করতে হয়েছে পশ্চিমবঙ্গ নামক রবীন্দ্রনাথ ঠাকুরদের সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে, যারা পূর্ববঙ্গের মুসলিম জাতিসত্তার উন্মেষকে বরদাস্ত করতে পারেনি, যারা পূর্ববঙ্গের মুসলমানদের অগ্রযাত্রাকে দাবায় দেওয়ার চেষ্টা করেছিল সাম্প্রদায়িক সহিংস আন্দোলনের মাধ্যমে, আমরা সেই পশ্চিমবঙ্গের দাদা বাবুদের সাম্রাজ্যবাদী পরশ্রীকাতর মনোভাবকে পরাস্ত করেছি 1947 সালে। আর স্বাধীন বাংলাদেশ তৈরির প্রেক্ষাপট তৈরি করেছেন আমাদের পূর্বসূরীরা। এরপরে 1947